এখন আমি আছি কুমিল্লার টাঙ্গুয়ার হাওর মকিমপুর গ্রামের ডালপা বিলে, অ্যান্ড আজকের এই ভিডিওতে ডালপা বিলকে এক্সপ্লোর করব।
আমাদের গ্রামের নাম হলো ডালপা।
সো এটা হচ্ছে আমাদের কোম্পানিগঞ্জ থেকে, যারা কোম্পানিগঞ্জ আসবেন সেই সুদূর কোম্পানিগঞ্জ থেকে মাধবপুর বাস স্ট্যান্ডে প্রথম আসবেন। মাধবপুর বাস স্ট্যান্ডে আসার পর দেন মাধবপুর বাস স্ট্যান্ডের ডান পাশে আপনারা যেহেতু কোম্পানিগঞ্জ হয়ে আসবেন, সো বাম পাশে একটা রোড দেখতে পাবেন, অথবা কোনো অটো সিএনজি যাকেই জিজ্ঞেস করবেন, চাইলে রিজার্ভও যেতে পারেন, অথবা বাইক নিয়ে আসলে তো বাইক। সো ওই রোডটা দিয়ে হচ্ছে ঢুকে যাবেন সর্বোচ্চ দুই থেকে তিন কিলোর মতো। আমি ম্যাপে দেখছিলাম বাট খেয়াল নাই, রাইড তো করতেছি।
প্রকৃতি নিজ হাতে তৈরি এক অপরূপ দৃশ্য, যাকে আমরা নাম দিয়েছি কুমিল্লার টাঙ্গুয়ার হাওর। বিস্তৃত এই হাওরের মাঝে আঁকাবাঁকা রোডগুলো আপনার ভালো লাগাকে বাড়িয়ে তুলবে। হাওরের প্রকৃতি যেন আমাদেরকে বলছে, চলেন একসাথে হারিয়ে যাই। প্রকৃতির বাতাসের সাথে খেলছে হাওরের পানির ঢেউ, তারই মাঝে আমরা ঘুরে বেড়াচ্ছি এই হাওরের মাঝে।
সো আমার পিছনে যে ব্রিজটা দেখতেছেন সেটা হচ্ছে ডালপা বিলের মিড পয়েন্ট, যেটাকে ধরতে পারেন যে আপনি যেখান থেকে আসেন না কেন আপনি আপনাকে প্রথম আকর্ষণ করবে এই ব্রিজটা, কারণ আপনি ডালপা বিলে এই ব্রিজে এসেই পুরো ডালপা বিলের একটা সৌন্দর্য দেখতে পারবেন, পুরো ডালপা বিল আপনার নিজ চোখে দেখে ফেলতে পারবেন। অ্যান্ড পুরো বিলের সৌন্দর্য এমনভাবে দেখা হচ্ছে যেখানে দাঁড়িয়ে আপনি চারোদিকে যেদিকে তাকাবেন সেদিকেই আপনি বিল দেখতে পারবেন, ডালপা বিলটা। বিলের সৌন্দর্য আসলে শুধু এই ব্রিজটা তা কিন্তু নয়, আপনি তার আশেপাশে অনেক পরিমাণ জায়গা আছে। তারপরে হচ্ছে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনাদের সরকার কর্তৃক যে গরিবদের জন্য ঘরগুলো তৈরি করা হয় সেই বিল্ডিংগুলো একশো ঘরের মতো এখানে আছে। তারপরে এই যে নদীতে হাওরের মধ্যে নৌকায় বসে আছে অনেকজন। প্লাস হচ্ছে এই যে এরিয়াটা, আপনি আসলে এখানে আপনি আলাদা একটা রিফ্রেশমেন্ট পেতে বাধ্য হবেন, কারণ হাওরের এলাকায় রিফ্রেশমেন্ট ছাড়া কিছু পাবেন না। এই ফিল্ডটা আপনাকে আলাদা একটা এনার্জি এনে দেবে। অ্যান্ড আপনি টাঙ্গুয়ার হাওর যান অথবা তিতাস নদী যান অথবা আপনি কিশোরগঞ্জ যান, সবগুলার মোটামুটি কিছু কিছু রিফ্রেশমেন্ট এখানে পেয়ে যাবেন।
এবং হাওরের মাঝে ফুটে ওঠা বটগাছ যেন এক অপরূপ দৃশ্য। পুরো দুনিয়া নয়, আশেপাশেই খুঁজে দেখুন, পেয়ে যাবেন অপরূপ দৃশ্য।
সো ডাপলা বিলের প্রধান আকর্ষণ ব্রিজ হলো, ব্রিজে আসার সময় আপনারা ঠিক আমার পিছনে যে বটগাছটা দেখতে পাচ্ছেন সেই একটা বটগাছ পাবেন। এই বটগাছটার পাশে হচ্ছে এরকম একটা ছোট্ট ঘর আছে, হয়তো এটা কোনো উপাসনা করার জায়গা। যারা এই ভিডিওতে হচ্ছে এই গ্রামের যারা আছেন তারা ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই বটগাছের পাশের জায়গাটা কি বা এটা কেন বানানো হয়েছে। সো আমরা এই ডালপা ব্রিজের বা ডালপা বিলের এখানে একজন স্থানীয় সাথে কথা বলবো। আসলে যে বিভ্রান্তগুলো সৃষ্টি হয়েছে বিগত দিনে এই bil নিয়ে বা গ্রাম নিয়ে, দুইটা গ্রাম নিয়ে, আসলে বিভ্রান্তিটা কোথা থেকে সৃষ্টি হয়েছে বা স্থানীয় লোকরা কি বলছে। তো ভাইয়ের কাছে, ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রুবেল, আমি বাংলাদেশ পুলিশে কর্মরত আছি।
আচ্ছা, আসলে এই এই যে বিলটা আছে বা দুইটা গ্রাম এখানে আমরা শুনছি, আমরা কিন্তু একটা নামটাকে উল্টাই বলি, এখন আসলে এটার এক্সাক্ট নামটা কি, সঠিক নামটা কি?
হ্যাঁ, কিছু কুমিল্লার কিছু পেজে আমরা ভিডিও দেখছি একটা, এই ভিডিওতে ডাপলা নামটা উল্লেখ করছে। আসলে ডাপলা না, আমাদের গ্রামের নাম হলো ডালপা, যেটা আপনার মুরাদনগর উপজেলার বাঙ্গরা বাজার থানাধীন আন্দিকুট ইউনিয়নের একটি গ্রাম।
আচ্ছা, আসলে এটা ডালপা থেকে ডাপলা থেকে ডালপা বানাই ফেলছে, মানে
এটা ডাপলা থেকে না, ডালপা থেকে ডাপলা, মানে
ডালপা থেকে
ডাপলা বানাই ফেলছে।
ভুল উচ্চারণ করছে, ঠিক আছে।
আসলে এটা কিভাবে সৃষ্টি হয়েছে সেটা কি বলতে পারবেন?
এটা আসলে যে রিপোর্টটা করছে একজন মেয়ে, হয়তোবা উনার মানে উচ্চারণে একটু ইয়ে হয়েছে, হয়তোবা উনি লেখাতেও কিন্তু ডালপা লিখছে, কিন্তু উচ্চারণের সময়
উচ্চারণটা
ডাপলা বলে ফেলছে।
ডাপলা ইয়ে
ডাপলা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করছে।
এখন হচ্ছে এই যে দুইটা গ্রামে এখানে শুনছি আমরা, আমরা কিন্তু আজকে এখানে আসছি, এখানে দুইটা গ্রাম বিভক্ত হয়েছে সেটা কিন্তু সবাই বলতেছে। আসলে এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন, আসলে সঠিক নিউজটা কি?
সঠিক নিউজ হলো বিলের যে আমরা এখন যে জায়গাতে আছি এটা হলো আমাদের একটা শ্মশান, ডালপা গ্রামের হিন্দুদের একটা শ্মশান। আর মকিমপুর যেটা বলতেছে যে অনেকেই বলে যে এটা মকিমপুর, মকিমপুর, মকিমপুর হলো আপনার ওই যে ওইখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের পূর্ব পাশে যেটা, এটা ওইখানে কোনো bil নাই, ঠিক আছে, ওইটা কোনো bil না। মূলত bil হলো ডালপা_বিল, ঠিক আছে, ভৌগোলিক যেটা, হ্যাঁ হ্যাঁ ডালপা_বিল
আচ্ছা, বিলটাকে আমরা শুধু ডালপা_বিল নামে জানি, আর ওইখানে যে গ্রাম সৃষ্টি এটা শুধু গ্রাম, আর হচ্ছে বিলটার নামই হচ্ছে ডালপা_বিল।
গ্রাম, ওইটা মকিমপুর গ্রাম, ডালপা_বিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে।
আপনি।
আমাদের বিভ্রান্তগুলা, এই যে বিভ্রান্তগুলা সৃষ্টি হয়েছে সেটা অবশ্যই আপনারা জানতে পারছেন। অ্যান্ড আসলে এখন যখন আসবেন এখানে সবকিছু সুন্দরভাবে জানবেন। ধন্যবাদ। সো ডাপলা বিলের সৌন্দর্য আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। অ্যান্ড যে যেখান থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখলে smash the subscribe button, and Facebook থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।